আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকেন। আমি আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই রাসেল ভাইপার নিয়ে সবাই আতঙ্ক। আমরা যদি পিছনের দিকে দেখি, কিছুদিন আগে আপনার করোনা ভাইরাস সারা বিশ্বে ঝাঁপাই পড়লো যখন, তখন আপনার কোনো ভ্যাকসিন, তারপরে কোনো ওষুধ আপনার বাইর হয়নি। তখন আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। এখন করোনা ভাইরাস গেল, তারপরে আবার কিছুদিনের ভিতরে আবার ভয়াবহ বন্যায় আক্রমণ করলো বাংলাদেশের উপরে। তারপরেও সবাই আল্লাহর দ্বারে দোয়া কামনা করার পরে এই বন্যা শেষ হয়ে গেল। এখন আসছে রাসেল ভাইপার সাপ। তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আল্লাহর দ্বারে সবাই দোয়া করবেন, এই রাসেল ভাইপারও দেখবেন একদিন চলে যাবে। আইসে খানিকক্ষণের জন্য, আবার চলেও যাবে। তা আমরা যদি মনে করেন আল্লাহর দ্বারে যদি দোয়া না করি, তাহলে এটা দিছে আল্লাহ তাআলা উপর থেকেই সৃষ্টি করছে, আবার উপর থেকেই নিয়ে যাবে। আমাদের কার্যকলাপে এই দুনিয়া এইটা সৃষ্টি হয়েছে। আমরা যে পরিমাণে নেকি তো ইনকাম করি না, যে পরিমাণে পাপ দৈনিক ই করি, সেটা আল্লাহর কাছে মাপ চাই না। আসলে সবার উদ্দেশ্যে বলবো যে বেশি নামাজ পড়বেন, দোয়া করবেন সবাই সবার জন্য। এই বলে আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আবার আমি দেখা।